জেলা প্রশাসনের উদ্যোগে পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। শুক্রবার সকালে মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে কুচকা আওয়াজের আয়োজন করা হলো। ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংঘানিয়া। কুচকা আওয়াজের অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক নিতিন সিংঘানিয়া ও পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্গে, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। কুচকা আওয়াজে অংশ নেয় পুলিশ, সিভিক, বিএসএফ, এনসিসি ও বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। দেশাত্মবোধক গানে নৃত্য পরিবেশন করে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। যারা ভালো প্যারেড করেছে এবং সমবেত নৃত্য পরিবেশন করেছে তাদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে জেলা প্রশাসনের পক্ষ থেকে।
সুন্দর সুন্দর ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের সফল হয় এই মাটিতেই, এই সমাজের বুকে। বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের এই ট্যাবলো, সুন্দর ট্যাবলো উপভোগ করছেন আমাদের জেলা সমাহর্তা জেলা শাসক শ্রী নিতিন সিংঘানিয়া আইএস। অত্যন্ত সুন্দর সুসজ্জিত ট্যাবলোগুলি ধীরে ধীরে Model polling station SVEEP, systemic voters education and electoral participation, আদর্শ ভোটদান কেন্দ্র। ভোটারদের মধ্যে সচেতনতার জন্য মডেল পোলিং স্টেশন তৈরি করা হয়েছে।
পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গিয়েছে। সমস্যার সমাধান ও জনসংযোগ কর্মসূচি সাধারণ মানুষের সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। এর আওতায় জেলার বিভিন্ন স্থানে প্রায় ছ হাজার একশোটি শিবিরের মাধ্যমে পরিষেবা দেওয়া হচ্ছে। সাত কোটি টাকা ব্যয়ে মালদা জেলায় কম্পোজিট কোর্ট বিল্ডিং তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে। চার কোটি টাকা ব্যয়ে গৌড় থেকে মহদীপুর রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে। ডিম উৎপাদনের ক্ষেত্রে স্বনির্ভরতার লক্ষ্যে মালদা জেলাতে প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয়ে দৈনিক তিন লক্ষ টাকা দৈনিক তিন লক্ষ ডিম উৎপাদনে সক্ষম মুরগির খামার তৈরির কাজ হচ্ছে এবং খুব শীঘ্রই সেটা সম্পূর্ণ হবে।
মালদা জেলায় নারী ও শিশু কল্যাণ উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের বিভিন্ন প্রকল্পের পরিসংখ্যান উল্লেখনীয়। বিধবা ভাতা প্রাপক মহিলার সংখ্যা প্রায় নাইনটি টু থাউজেন্ড, বার্ধক্য ভাতা প্রাপক প্রায় তিরাশি হাজার জন, মানবিক ভাতা প্রাপক প্রায় তিরিশ হাজার জন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রাপক মহিলার সংখ্যা প্রায় ন লাখ। এবছর রূপশ্রী প্রকল্পে প্রায় বারো হাজার জন আবেদনকারীকে তাদের বিবাহে সহযোগিতার জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান করা হয়েছে।
वन्दे मातरम्। सुजलां सुफलां मातरम्।
Malda Today.